দেখতে পাচ্ছে হাতে অনেক স্ক্রিপ্ট, মানে কি বড় কোনো চমক আসতে চলেছে?
বড় বড় চমক। ও আচ্ছা, হ্যাঁ, মানে বড় চমক আসতে চলেছে আর বড় সিনও এর জন্য। আমি দেখাবো না, উল্টে রাখ।
আর সবে তো পুজো গেল, পুজো কেমন কাটলো?
আমার খুবই ভালো কেটেছে। তোমার?
খুব ভালো।
তুমি হয়তো ফার্স্ট টাইম এসছো না কুসুমে?
হ্যাঁ, ওর সাথে আমি ফার্স্ট টাইম এসেছি।
হ্যাঁ।
আর কালী পুজো কেমন কাটলো? বাজি ফাটানো হয়েছে?
আমার বাড়িতে এখনও বাজি আছে। অ্যাকচুয়ালি এত আমাদের কালী পুজোর দিনও শুটিং হয়েছে, পরের দিন ছুটি ছিল, কিন্তু আমি এতটাই টায়ার্ড ছিলাম তাই পুরোটা ফাটিয়ে উঠতে পারিনি, আর এখনও টাইম পাচ্ছি না ফাটানোর। তো দেখি সবার যখন দিওয়ালি হয়ে গেছে তখন হয়তো আমি বাড়িতে গিয়ে ফাটাতে পারি।
নিউ ইয়ার তো আছে, নিউ ইয়ারে তো বাজি ফাটানোই যাবে।
হ্যাঁ, নিউ ইয়ারে ফাটিয়ে দেবো।
শীত তো আসছে হালকা হালকা, মানে এখন আবার গরম পড়ে গেছে। শীতকাল কেমন লাগে, ভাল লাগে?
হ্যাঁ, ভালোই লাগে শীতকাল। শুধু মানে ঘুম থেকে উঠতে খুব প্রবলেম হয়, মানে এত প্রবলেম হয় ঘুম থেকে উঠতে, কম্বল ছাড়া মানে টেকা যায় না। আর আমাকে সকালেই আসতে হয়, সবাইকে সকালেই আসতে হয়, সব টেকনিশিয়ান সবাইকে। তো কম্বল থেকে ওঠা একটু চাপের, বাকি ভালোই লাগে।
পিকনিক করা হয় শীতকালে? প্ল্যান আছে করার?
হ্যাঁ, পিকনিক করার এখানেই হয়তো আমরা কুসুম টিম মিলে করতে পারি পিকনিক, who knows.
আর ঘুরতে যাওয়ার প্ল্যান?
ক্রিসমাসে ঘুরবো আমি, ক্রিসমাসে, বাট এমনি ছুটি পাওয়াটা একটু ডিফিকাল্ট, বাট দেখা যাক, যদি হয় তো ঘুরবো।
আর স্ক্রিপ্ট আছে, মানে বড় চমকও আসছে। এখন আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড সুন্দর লাগছে, একদম লাল পাড় সাদা শাড়ি, আলতা উৎসব দেখলাম ফ্লোরে, একটা রোম্যান্টিক সিনেরও শ্যুট দেখলাম। তাহলে কি দর্শক রোম্যান্স দেখতে পাবে?
হ্যাঁ, দর্শক সব দেখতে পারবে কুসুম সিরিয়াল, এই জন্য আমি বলছি তোমরা কুসুম দেখতে থাকো, দেখেই যাও, কুসুম দেখে যাও।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে সব শেষে?
দর্শকদের এটাই বলবো যে এই যে এত এত ভালোবাসা, এত ব্লেসিং, সব চরিত্রকে এত ভালোবাসা দেয়া হচ্ছে, তার জন্যে আমরা খুবই ব্লেসড। তো প্লিজ এভাবেই কুসুম দেখতে থাকো, যাতে কুসুম আরও অনেক অনেক সাকসেস পায় এই সিরিয়ালটা। তো দেখতে থাকুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায়, শুধুমাত্র জি বাংলার পর।
আর একটা গান গেয়ে দাও শেষে, তখন বলছি।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে। Thank you.
Thank you.